এবং রানা, যুবলীগের সভাপতি রানা এবং অনুরোধ করছি চার নং ওয়ার্ডের সম্মানিত আওয়ামী লীগের সভাপতি হাজী মুসলিম না যায়।
আমি
আসসালামু আলাইকুম। আগামী উপজেলা নির্বাচনকে
আজকের এই সমাবেশে
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। উপজেলা আওয়ামী লীগের সভাপতি সম্পাদক মুসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই উপস্থিত আমার মুরব্বী এবং সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, আজকে যার উপলক্ষে এই
বাউন্ডারি পেয়েছে পৌরসভাতে নয়। উনি কি বললেন? আমার পৌরসভার মধ্যে লোক হয় না। আজকে আমার সমাজে সাংবাদিক ভাই বোনদেরকে বলবো, যেটা সত্য সেটাই তুলে ধরান। এই মিথ্যাবাদীরা বারবার রাষ্ট্রপতি আল্লাহ জিল্লুর রহমান সাহেবের সাথে ষড়যন্ত্র করেছে। এই মিথ্যাবাদী আমার শহীদ নীতি আইনুর রহমানের সাথে ষড়যন্ত্র করেছে। এই মিথ্যাবাদীরা আমাদের মাননীয় মন্ত্রী আল্লাহ বন্ধু আব্দুল প্রপন বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। শুধু তাই নয়, আমাদের প্রিয় সভাপতি সাইদুর রহমান যখন উপজেলা পরিষদ নির্বাচনে দাঁড়ালেন, তার বিরুদ্ধে উনি বিদ্রোহী প্রার্থী হিসেবে বিপুল ভোটে পরাজিত হলেন নৌকা প্রার্থীর বিরুদ্ধে, সাইদুল্লাহ ভাইয়ের বিরুদ্ধে। শুধু তাই নয়, আমাদের মোল্লা সাক্ষ্য তুষার সাক্ষ্য ভাইয়ের বিরুদ্ধে বিভিন্ন প্রকার অপপ্রচার অপকাণ্ড। আমি শুধু বলবো, উনি বলেছেন ওই ইউনিয়নে ইউনিয়নে কি বলেছেন, আমাদেরকে পছন্দ করেন না। আজকে আমরা এই বাজারে বিদ্যালয়ে আজকে লক্ষ্য করুন, হাজারো মা বোনেরা এখানে ছুটে আসছে, হাজারো হাজারো মানুষ এখানে সমবেত হয়েছে, আমাদের সমর্থন জানিয়েছে। বসার কোন স্থান নেই, এখানে আপনারা দাঁড়িয়ে আছেন। আপনাদেরকে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা বলে আপনাদেরকে ছোট করতে না, ছোট করবো না, শুধু আমি বলবো আপনাদের কাছে বলি, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনে ইতিমধ্যে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, গতকাল আমি আমার মনোনয়ন ফর্ম অনলাইনে দাখিল করেছি। আমি আবারও আমার প্রিয় আমলাপাড়াবাসী, আমার নিউটাউনবাসী, আমার চার নম্বরের আমার সকল মুরব্বী যুবক ভাই ও বন্ধুদেরকে এবং সর্ব শ্রেণীর সকলের কাছে আবারও আপনাদের মহামূল্যবান ভোটটা আমি প্রার্থনা করছি। বিশ্বাস করে এখানে চার নং ওয়ার্ড শুধু নয়, এই ভৈরবের সাত ইউনিয়নের প্রত্যেকটা ইউনিয়নের এই পথসভায় বলেন, জনসভায় বলেন, হাজারো হাজারো মানুষ সে দল নেমে আসবে। কারণ আমি কখনো মিথ্যা কথা বলি না। ফাঁকে যুগে নিয়ে আমি ছাত্র জীবন থেকে ছাত্রলীগ করে আসছি, মানুষের সেবা দিয়ে আসছে, কখনো ফাঁকে যুগে এই ধ্বংস এগুলি বুঝি না। প্রিয় ভাই বন্ধুরা, আজকে আমার সম্পর্কে অনেক কথা বলা হয়। এই স্টেশনে টিকিট কাউন্টারে কে করে যারা বাবু মজুর সাহেবের সাথে এই দ্বিতীয় মঙ্গলবারে সে স্টেশনের সরকার আর আমার বিরুদ্ধে সব অপপ্রচার। আজকে আমি প্রশাসনকে বলবো, যারা এরকম কর্মগুলি করছে তাদের যারা আইনের আওতায় আনার। আর উনি যখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল, এই আমলাপাড়া মা বন্ধু ভাই বন্ধুদের আমার চার নম্বর ওয়ার্ডে এমন একজন নেতা কর্মী নাই যে বলতে পারবেন তাদের দুদিন দু সময়ের পাশে দাঁড়িয়েছে। আমি বারবার আপনাদের পাশে ছিলাম, পাশে আছে, ইনশাল্লাহ পাশে থাকবো। কারণ আমি আওয়ামী লীগ করে, আমি বিশ্বাস করে আওয়ামী লীগের মানুষের মঙ্গলের দল, আওয়ামী লীগের মানুষের মঙ্গলের দল, আওয়ামী লীগের মানুষের উন্নয়নের দল। আমার মন্ত্রী, বাংলার মন্ত্রী ডক্টর পবন ভাই, আমাদের সবাই ভোটে আমরা ভৈরববাসী দীর্ঘদিন পর মন্ত্রী পেয়েছে। আমরা চাই আপনাদের মহামূল্যবান ভোটখানা যে আমাদের যদি নির্বাচিত করার সুযোগ দেন, আমাদের যদি উপজেলা পরিষদে পাঠান, তবে বিশ্বাস করে আমাদের মুরব্বী মহোদয়দেরকে এই আমলাপাড়া নিউটাউন বলেন, চার নম্বর ওয়ার্ড বলেন, এই ভৈরব পৌরসভার বাউল ওয়ার্ড ভৈরব সাত ইউনিয়নের উন্নয়নগুলো কর্মকাণ্ড কাজগুলো আছে, সেটা আমার মাননীয় মন্ত্রী মহোদয়দেরকে আমরা সমাপ্ত করবো।
পাঁচ নম্বর ওয়ার্ড থেকে আশা পায় মাহমুদ আপা। আমরা সামনের জায়গাটা খালি করে ফেলি, আমরা কেন মিছিল নিয়ে আসছে দেখতে পাচ্ছি না। আপনাদেরকে সবাই আসনে বসেন।
আপনারা আপনারা রাস্তাটা একটু ছেড়ে দেন। মহিলাদের একটি মিছিল আসতেছে, মহিলাদের একটি মিছিল আসতেছে, আপনারা রাস্তাটা একটু ছেড়ে দেন। সামনে যারা আছেন, সামনে যারা আছেন একটু চলে পিছিয়ে ওদিকে চলে যান। সামনে যারা আছেন এদিক থেকে পিছিয়ে, সামনে যারা আছেন এদিক থেকে মহিলা মিছিল এদিকে, বামে বামে মহিলাদের একটি বিরাট মিছিল এসেছে মাহবুব মাহবুবার নেতৃত্বে।
বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে এসেছে। আমরা মিছিল বাকারীদের সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের কাজল আহমেদ পল্টন, মিজান, জীবন, বিশাল একটি মিছিল। আমরা মিছিল গাড়িদেরকে সবাইকে বাম পাশ দিয়ে চলে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বাম পাশ দিয়ে চলে যান, কে আমাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
না থাকবে, হ্যাঁ মা, একটি বিরাট একটি মিছিল নিয়ে আসছে মাহবুবার নেতৃত্বে। সেন্টু ভাইয়ের সমর্থনে আজকের এই কর্মী সমাবেশে বাপ ভাঙ্গা যে জোয়ার এসেছে তাতেই বোঝা যায়
বিশাল একটা মিছিল নিয়ে আসছে। মিছিল গাড়িতে সবাইকে আমরা শুভেচ্ছা জানাই। চার নম্বর ওয়ার্ড থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। মিছিলকারী ভাইদের সবাইকে চার নম্বর ওয়ার্ড থেকে সবাইকে সেন্টু ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে জানাই। ডাক্তার মিজানুর রহমান কবির ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি মিছিল। আমরা মিছিল ভাই গাড়ি ভাইদেরকে সবাই সামনে আসার জন্য অনুরোধ করছি। মিছিলকারী ভাইদেরকে সবাই সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা বাম পাশে দিয়ে চলে যাই। আমরা এই বাম বাম পাশে দিয়ে চলে যাই, বাম পাশে দিয়ে চলে যাই। কমলপুর থেকে, জগন্নাথপুর থেকে রানা রানা ভাইয়ের নেতৃত্বে, রানার নেতৃত্বে বিশাল একটি মিছিল এবং কাউন্সিলর মিন্টু ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল। আমরা সবাইকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
চেয়ারম্যান পদে অবশ্যই জয়ী হব।
বক্তব্য রাখেন।
প্রিয় উপস্থিতি, আগামীকাল বিকাল চারটায়।
ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
আমাদের বৃহত্তর কমলপুর, কমলপুর থেকে একটা বিশাল মিছিল নেতৃত্ব দিচ্ছেন আমাদের চার নং ওয়ার্ডের মিজান মামা আজিজুল, শ্রমিক লীগের সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বক্তব্য দেওয়ার সময় নয়। এখন জাহাঙ্গীর এবং সিন্ধু কাকা আমাদের জন্য অনেক অবদান রেখেছেন, আমলাপাড়াবাসীর জন্য, উপজেলাবাসীর।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি আশরাফ, যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলামকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। চার নং ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল ইসলাম। সংক্ষিপ্ত স্বাগত চাই। গ্রামের আশিক মিয়াকে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে বিশাল মিছিল এসেছে। হ্যাঁ, আপনারা কে যাবেন? সবাই আমি হাত থেকে যাই, সবাই সবাই হাত থেকে চাই। আমরা সেতু ভাইয়ের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। সবাই সেতু ভাইয়ের পক্ষে।
যতদিন পর্যন্ত সেন্টু ভাইয়ের বিজয় ফিরিয়ে না আসতে ততদিন পর্যন্ত আমরা জীবনে মাঠে থাকব।
আগান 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 আগান, সামনে আগান, সামনে আগান, সামনে চেয়ারে বসেন সবাই, সামনে চেয়ারে বসেন, সামনে সবাই চেয়ারে বসেন।
আমলাপাড়া কেন্দ্র থেকে ইনশাআল্লাহ দেখা হবে। রক্তের বিনিময় হলো আমরা এবার বুঝিয়ে দিব যে আমলাপাড়াবাসী একজনকে ভালোবাসি, সে হচ্ছে জাহাঙ্গীর সেন্টু ভাই, জাহাঙ্গীর সেন্টু ভাই, জাহাঙ্গীর সেন্টু ভাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উপস্থিত আমাদের আওয়ামী লীগের যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং ছাত্রলীগ
বিজয়ের লক্ষ্যে নিয়ে আমরা যতদিন পর্যন্ত বিজয় নিয়ে না আনবো, আমরা মা বোনদেরকে বলছি আপনারা ঘরে ফিরবেন না। আর গত নির্বাচনে আমরা এই কেন্দ্র থেকে দেখিয়ে দিয়েছি আমরা কি করতে পারি আমরা।